তো গাইস ফাইনালি বাচ্চার বিরিয়ানি ফাইনালি এতে হাতে এসে গেল, ঠিক আছে। এখন যাই হোক নিয়ে নিয়েছে। আর ওই মালটা দাদা তাহলে আসছি, হ্যাঁ অনেক দূর যেতে হবে, আসছি। আচ্ছা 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 বিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি করে না, দে নাই বলে দিলাম। ঠিক আছে, এরকম তো দেখছি তোমার বৌমারে আমরা দেখেছি।
Flashback.
Hey guys, welcome back to new fresh video guys. যাই হোক আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি কেন এই কারণ আছে, আজকে আমরা যাচ্ছি সেই বাচ্চা বিরিয়ানি। আমি বলেছিলাম তোমাকে যে বাচ্চা বিরিয়ানি খেতে যাবো আবার, তো সেদিনকে আমি ভিডিও করতে পারিনি বা আজকে আজকে এই ভাইকে রাজি করেছি, ওকে সাথে গিয়েছিলাম না, ওই জন্য ওকে সাথে গিয়ে বিরিয়ানিটা আমি ভালো করে এনজয় করতে পারিনি। আর মেন কথা হচ্ছে পাইনি, তো এনজয় করবো কি করে। আজকে নতুন নতুন লোকদের নিয়ে যাচ্ছি, ঠিক আছে। ওই ওইটা ওইটা এখানে আমাদের সৌরভ আর নাম সঞ্জু, তোমরা কিন্তু হচ্ছে এই মালটা ছাপড়ি পুরো, ঠিক আছে, ছাপড়ি ছাপড়ি। তো চলো আমরা এই স্কুটি নিয়ে এখন বেরোনো যাক, ঠিক আছে। অনেক দেরি হয়ে গেছে, পুলিশের ভয়তে হেলমেট নিয়ে যায়, ঠিক আছে। ওকে চলো দেখা হচ্ছে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের হসপিটাল রোডটা ধরেছি। আর আর ওর গার্লফ্রেন্ড আমাকে না ডিস্টার্ব করতে পারে বাইরে বেরোনোর জন্য, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমি এদিকে যাবো হচ্ছে পেট্রোল পাম্পে। আর এই রোডটা কিন্তু আগে থেকে খুব উন্নত হয়েছে, যার জন্য আমাদের গাড়ি চালানোর কোনো সমস্যা হয় না। ওরে বাবা ফেস করো না, ফেস করো না। তো চলো গাইস আমি আজকে খেতে চলেছি, সেই বলেছিলাম না যে আমি বাচ্চা বিরিয়ানি আবার যাবো, আজকে বাচ্চাও নিয়ে এসেছি, ওইদিকে একটা বাচ্চা নিয়ে এসেছি, ঠিক আছে।
এই তো বাচ্চা নিয়ে চলে এসেছি সাথে করে।
তো চলো ফাইনালি এখন যা যাক। আর আমাদের সাথে কিন্তু আমাদের সাথে কিন্তু আজকে যে দুটো এসেছিল সেটা চিটিং গাইস। ফার্স্ট টাইম আমি এত বড় তেল ভরলাম, মানে এত তেল ভরলাম পুরো ফুল ট্যাঙ্কি, ঠিক আছে। তো যাই হোক এই সব হচ্ছে আমার ভাইয়ের জন্য, কেননা গাড়িতে অলরেডি তিনশো টাকা তেল ভরা ছিল। তো তোমরা বুঝতে পারছো লেভেলে মজা হতে চলেছে। আর আজকে আমরা যাবো যে বাচ্চা বিরিয়ানি রিভিউ দিতে, আমরা বন্ধুগুলো না, তাই তো আমরা বন্ধুগুলো না, তার জন্য আমরা ভাবছি বন্ধুগুলো খেয়েই তো দেখি কেমন লাগে, সব কিছু টেস্ট করে দেখতে হয়, ঠিক আছে। ওই জন্য ভাবলাম সব কিছু টেস্ট করে দেখি। যাই হোক এখন হাই রোডে আছি কাকা ভাই, হাই রোডে আছি। আর রোডটা খুব মাগামের মতন। যাই হোক আমাদের স্কুটি এখন রকেটের মতন চলছে। বেশি কথা বক বক করে ফেলে আরো কত কিছু দেখানো বাকি আছে। এখন বন্ধুকে বাড়ি যাবো, বন্ধুকে বাড়ি গিয়ে বাচ্চার সাথে আজকে বাচ্চার সাথে ফটো তুলবোই, যে করে হোক, না পারলে কিছু করার নেই, সরি গাইস। চলো দেখা হচ্ছে বুম বাম করে বাচ্চার সাথে। এই বাচ্চা এই বাচ্চা তো গাইস ফাইনালি আমরা এখন আছি তোমার কান্দপুরে, কান্দপুরের ভিতরে। কান্দপুরের ভিতরে এখন যাবো হচ্ছে রাজুদের বাড়ি হয়ে, রাজুদের বাড়ি হয়ে যাবো হচ্ছে তোমার এই দিকটা, মানে রাজুদের বাড়িটা পড়বে, ঠিক আছে। তো বেসিক্যালি হচ্ছে আমরা আজকে বিশেষ যেই কন্টেন্টটা, কন্টেন্টটার নাম হচ্ছে তোমার আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমাদের হাবড়া, ঠিক আছে। হাবড়ার ওখানে যে বাচ্চা বিরিয়ানি করে রয়েছে, ঠিক আছে। আজকে যেতে চলেছি সেদিকে ক্যান্সেল করে বুঝতে পেরেছি, তার জন্য আজকে বেরিয়ে যাচ্ছি ভাইয়ের সাথে, ঠিক আছে। চলো আমার ভাইকে যা বলবো নাকি তোমাদের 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 গার্লফ্রেন্ড তোমাদের কেমন বাস দিচ্ছে আমি জানি ভাই, অনেকে পছন্দ করবে, ঠিক আছে।
লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও সবাই। খারাপ প্র্যাঙ্কটা করার পর না অনেক প্রবলেম হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ ভিউটা দিও, হ্যাঁ। আর অফিসিয়ালি একটা প্র্যাঙ্ক চলেছে গার্লফ্রেন্ডকে নিয়ে, ওইটা দেখো ভীষণ হিট হবে, ভীষণ হিট হবে, ভীষণ হিট হবে, ঠিক আছে।
অবশ্যই বা এটা পুরো রিয়েল, কোনো স্ক্রিপ্ট না, এখন কি আমার ঝামেলা হচ্ছে এখনো। তো অবশ্যই ভিডিওটা অবশ্যই চেক আউট করে দেখে নিও, ঠিক আছে? Link in description.
চলো দেখাচ্ছি। গাড়ি এখনো এক ঘন্টার মধ্যে গাড়ি চললো বলে গাড়িটাকে একটু বিশ্রাম দিচ্ছে, ঠিক আছে। আর আমরা কিন্তু সেই রাস্তার যেখানে এসে আমরা এসে দাঁড়াই সেখানে এসে দাঁড়িয়েছি। আর একে কিন্তু কষ্ট হয়ে গেছে বলে না এরা একটু বিশ্রাম নিতে চায়। আর এখানে কিছু রিলস ফিলস করবো ওই জন্য দাঁড়িয়েছি, ঠিক আছে। আর লুকটা কেমন লাগছে আজকে বলো? আর ভাইয়ের লুকটা পুরো নায়ক, এত সুন্দর ছেলের গার্লফ্রেন্ড পুরো তার কাটা, ছেলেটার মনে খুব দুঃখ, ঠিক আছে।
একদম খারাপ খারাপ লাগছে, খারাপ বলিস না, খারাপ লাগে, ভীষণ খারাপ।
খারাপ লাগে, যাই হোক যাই হোক, নতুনটা খোঁজো, নতুন নতুন মানে একটা ছেলে কোনো একটা মেয়ে সুখী থাকে, তোমরা কি আছে সুখী একটা মেয়ে নিয়ে?
একটা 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 মেয়ে খুঁজে দাও না, তোমাদের কেউ থাকে ভালো।
এ আমার সাবস্ক্রাইব যে আসে একে একটু কমেন্ট করে হাই লিখে দিও, বলে আমি তোমাকে ভালোবাসি।
একটা একটা মেয়ে একটা মেয়ে দিয়ে দিও, বিয়ে করবো, পাক্কা বিয়ে করবো কিন্তু তাকে।
তো এটা মিস দিয়ে মিস দিয়ে তো চলো বেসিক্যালি আমাকে এদিকে যেতে হবে, এদিক দিয়ে গিয়ে তারপর ব্যাপারটা কি আছে, আমরা এখন হাওড়া পৌঁছে গেছি, ঠিক আছে। আর আমার এখন যেতে হবে এই দিকটায়, আর হাওড়া মানে পৌঁছে যায়নি, কুমারী কুমারী স্টপে পৌঁছেছি। তো চলো আমাদের আগে এখন হেলমেটটা পরতে হবে, কেননা সেফটি ভাই, সেফটি আগে, ঠিক আছে। চুপ কর না, আগে আমাকে বানাতে দে, তো সেফটিটা আগে, ঠিক আছে, সেফটি মাস্ট, ওই জন্য সেফটিটা আগে করে নিলাম। যাই হোক পুলিশের ভয় আছে, তোমরা বুঝতেই পারছো। চলো আমরা ডাইরেক্ট বাচ্চা বিরিয়ানি গিয়ে দেখা হচ্ছে নাকি?
একদম
তা বাচ্চা বিরিয়ানি কে স্পন্সর কে করবে? এইটি করবে আজকে আমাকে খাবে, কেন কালকের গার্লফ্রেন্ডকে আমি মিটিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি একে হেল্প করেছি, ও আমাকে আজকে বাচ্চা বিরিয়ানি খাবে, আমি পয়সা পয়সা আনিনি, ঠিক আছে। চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। যাই হোক রাজুকে আজকে ডাকিনি কেন, আমি ওখান থেকে পিসি বাড়ি যাবো, তো ওই জন্য পিসি বাড়িতে ঘুরে এসে তারপরে বাচ্চা বিরিয়ানি খাবো, ঠিক আছে। চল দেখা হচ্ছে। দাঁড়িয়ে আছি, আর আজকে আমার ভাই আমাকে খাওয়াবে তার জন্য। আর আমরা কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে, ঠিক আছে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কি পাওয়া যায় কি পাওয়া যায় না, কিন্তু আজকে না খেতে পারলে ভাইয়ের দোষ, আমার দোষ, ঠিক আছে। চলো কন্টেন্ট কর্মবর্তী কন্টেন্ট, সেগো কি ভিড় রে, বাচ্চা বিরিয়ানি এত ভিড়, অবস্থা প্রত্যেকদিনই একই ভিড় থাকে।
ভাই ওখানে
আগের দিনকেও এসে আমরা বিরিয়ানি পাইনি, আগের দিনকে এসে আমরা বিরিয়ানি পাইনি বল।
আগে থেকে আজকে আজকে তো পাওয়া যাবে না।
ছাপড়ু মাল কই? এই ছাপড়ু, দু প্লেট হবে, তিন প্লেট হবে না, আমরা খাবো, তুই খাবি না?
তুই খাবি না?
খাবি না তো? এ খাবে না বলছে।
কেন খাবে না?
হ্যাঁ ভাই কি করি ভাই, যদি আজকে বিরিয়ানি যদি বলে হবে না,
আজকে আজকে বলতে চাই, দেখো আজকে দেখা যাক ট্রাই করে শেষের
মানে শেষ হয়ে গেছে, ভিতরে ঢুকতে দেবে, ওই জন্য বলছি তাই বাইরে ওয়েট করো, ভিতরে ঢুকতে হবে।
শেষের শেষের দিকে দেখছি, দেখা যাক কি হয়, এখনো বলা যাচ্ছে না, অনেকক্ষণ আগে থেকে তো হয়ে গেছে।
চলো না না আগের দিন পরশু দিন এসে আটটার সময় এসে ফিরে চলে গেছিলাম আমরা।
তাহলে কি বলবো বলো এখন গাইজ।
এ সাগর বিরিয়ানি, সাগর সাগরকে জন্য বিরিয়ানির জন্য একটা ই কর, এস এম এস কটা সাগরকে,
এখন মাইকেল, তো আমার খুব দুঃখ লাগলো যে তুমি কর্ণদার সাথে তুমি কর্ণদার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেল, আমি খুব দুঃখিত।
যে আমাকে সাথে তোর ডিভোর্স হয়ে গেছে,
তার জন্যে তার জন্যে সেই খুশিতে আমরা বিরিয়ানি খেতে এসেছি।
আমি সেই খুশিতে বিরিয়ানি খেতে এসেছি।
আর চিন্তা না, তোমার জন্য একটা বাংলা থাকবে, কারণ তুমি বাংলাদেশ থেকে আসছো।
এই চুপ চুপ চুপ, এই চলো ভিতরে গেলে। আচ্ছা দাদার বিরিয়ানি খাওয়ার জন্য কত ক্রাউড দেখো, সব দাদারা এখন লাইন দিয়ে এখানে ঢুকলো, কিন্তু আমরা সবার আগে এসে মানে লাস্টে এসে আগে ঢুকলাম। দাদাকে রাগ করো না, হ্যাঁ ভাই তুই কিছু বলবি? সে ওদের ফোনের মধ্যে দেখেই যাচ্ছে তখন, ওকে কি করতে নিয়ে যাচ্ছিস তুই বলতো?
বলতে না ভাই, অবস্থা খুব খারাপ, যাই না ফোন দেখতে আসছে ও, আর কিছু না।
হ্যাঁ হুম, সব থেকে যেখানে যাবে সেখানে খালি ফোন।
অনেকগুলো অনেকগুলো অনেকগুলো
যেটা খেতে যাচ্ছিস সেটা খা, ঝট করে বাড়ি যাবো। তো গাইস ফাইনালি বাচ্চার বিরিয়ানি ফাইনালি এতে হাতে এসে গেল, ঠিক আছে। এখন যাই হোক নিয়ে নিয়েছে। আর ওই মালটা ভাই কেমন লাগছে খেতে? ও ভাই এই যে টেস্টি কেমন বলো? ভালো। তো চলো আমরা এখন এখান থেকে খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখা হচ্ছে। আরে ভাই বুলা খা, এই যে হাই হাই, খা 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 বিরিয়ানি খা, বিরিয়ানি খা, হ্যাঁ তু কে ইয়াদ করে খা।
অবশ্যই এটা একবার ট্রাই করে দেখেছি ফার্স্ট টাইম।
তো চলো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া দেখা হচ্ছে। বন্ধু ওটা মাংসটা ভেঙে দেখা তো কেমন সব, মাংসটা কেমন সব, ওটা ভেঙে দেখা, মাংসটা ভেঙে দেখা। তো গাইস দেখতে পাচ্ছ বাচ্চা বিরিয়ানি মাংসটা কিন্তু খুব সফট, আর সত্তর টাকার হিসেবে কিন্তু অনেক বেশি রাইস দিয়েছে, ঠিক আছে। আমরা একদম খেয়ে শেষ করতে পারছি না, নাকি সঞ্জু খেয়ে পাবে কিনা যায় না, কিন্তু সঞ্জু রাইসটা কমে গেছে। দেখো আমার রাইসটা একটু বেশি বেশি লাগছে। তো খাই, খেয়ে দিয়ে কাকার সাথে কথা বলে আর কোনো জায়গায় খাবো, অনেক দূর বাড়িতে যেতে হবে, তাতে খেয়ে শেষ করি না, যদি না কিছু খেয়ে পারি।
অনেক অনেক কোয়ান্টিটি বেশি আছে, অনেক অনেক বেশি আছে কোয়ান্টিটি, প্রাইস অনেক বেশি আছে।
হ্যাঁ হুম অনেক অনেক বেশি। দাদা তাহলে আসছি, হ্যাঁ অনেক দূর যেতে হবে, আসছি। আচ্ছা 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 আচ্ছা। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, বহুত কষ্ট করে এখানে এসে বিরিয়ানি খাওয়াটা, যাই হোক অনেকদিন ধরে শুনছিলাম যে বিরিয়ানি বিরিয়ানি, এই চল কি বিরিয়ানি খাওয়াইছিস তুই? বাচ্চা বিরিয়ানি। চলো বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন আমাকে বাড়ি যেতে হবে কারণ অনেক রাত হয়ে যাবে। হ্যাঁ বিরিয়ানি কিন্তু সত্তর টাকা হিসেবে অনেক বেশি দিয়েছিল, ঠিক আছে। তো কিন্তু রাইসটা কেমন একটু ভিজে ভিজে ছিল, ঠিক আছে। চলো দেখা হচ্ছে ওইখানে গিয়ে একদিন। ভাই কিরকম লাগছে বিরিয়ানিটা বল?
কোনটা কিরকম লাগলো খেয়ে?
আমাদের সেরকম একটা বেটার মনে হলো না, কিন্তু একটু ভিজে ভিজে ভাবটা বেশি ছিল ভাতটা।
গিয়ে গিয়ে ভাবতাম
হ্যাঁ গিয়ে গিয়ে ভাবটা। ওইদিকে ওইদিকে যাচ্ছিস কেন ভাই তুই? কালী পুজো না দুর্গা পুজো এত সুন্দর প্যান্ডেল এখানে হয় ভাবতে পারিনি।
তো গাইস
এবার কোনটা রাস্তা দেখ, রাস্তা বলবি তোরা, রাস্তা বলবি তোরা, রাস্তা বলবি।
সেই হচ্ছে ভাই, So beautiful
So so beautiful guys, beautiful.
সত্যি
সেরা সেরা ভালো। তো চলো বন্ধুর বাড়িকে দেখাচ্ছে, আর কোনো জায়গায় ভিডিও ভিডিও করবো না, বন্ধুর বাড়ি তারপর তোমাদের সাথে কন্ট্যাক্ট করবো। ভাই রাস্তা নাই, যাই যাই। রাজু দাদুর সাথে দেখা গেল, দাদু এটা হ্যান্ডশিপ করো। হুম তা ভালো টালো আছো তো? সে অভিমালির বাড়ি গেছে, অভিমালিও বাড়ি নেই, ও নেই কোন দিদির বাড়ি চলে গেছে ভাঙা বানিয়ে, ভাঙা বানিয়ে বাড়ি চলে গেছে। আমি বাড়ি গেছি, মা বলে দিদির বাড়ি চলে গেছে, ওই জন্য।
তা আমরা তো আছি, কেউ না থাকুক আমরা তো আছি।
হ্যাঁ ওই জন্যই তোমার বাড়ি আসলাম আমি। আর সে তো জানি।
হ্যাঁ, সবসময় দরজা খোলা।
বাকি আমাকে শ্মশানের মেলা কিন্তু, আমাকে শ্মশানের মেলা কিন্তু বেশি দিন এখানে যাবা কিন্তু রাজুর সাথে। আমি কোন দিনে কি বৃত্তান্ত সেদিনকে বলে দেবানি, না কিন্তু বেরোয় যাই পরে আসবানি।
তা বল, পরে আসবানি।
ওরা একটু ওই রাজুর সেট আপ দেখো, সেট আপটা একটু দেখাই দাও তো। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, আসলাম রাজুদের বাড়িতে, যার বাড়িতে আসলাম সেই নেই। কাকি এখন আমাদেরকে চা বানাতে, মানে কাকি এখন চা বানাতে গেছে, সেই চাটা খেয়ে আমরা তুরন্ত এখান থেকে বেরোবো, নাহলে আমাকে অনেক দেরি হয়ে যাবে। আর আমাদের কিন্তু তোমরা দেখেছো আমার ভিডিওটা ফেলবার সিলভার সিলভার প্লে বাটন, বাহ ড্রিম, এ ড্রিম, এ ড্রিম ড্রিম।
সত্যি নেওয়ার ইচ্ছা আছে
হ্যাঁ আমার তো তোর আগের দিন নিয়ে যাচ্ছে, কিন্তু কবে পাবো কিন্তু। তো চলো আমরা এখান থেকে এখন কাকি আনবে, চাটা খাই তারপর বেরোনো যাক নাকি? আচ্ছা চলো চলো। কেমন লাগলো তোর রাজু ভাই সেট আপটা?
খুব ভালো, খুব অসাধারণ ড্রিম আছে,
অসাম লাগলো। ক লাখ টাকা খরচা হয়েছে, নিজে পাঁচ লাখ টাকা খরচা করে ফেলেছি।
এইটুখানি
হুম এর দাম, এর দাম জানিস কত? এর দাম জানিস?
চলো বাইরে এসে খেতে হাওয়া খেতে খেতে কাকি এসে কাকির সাথে মিট করে বেরিয়ে যাবো। তাহলে আসছি। রাজু ভাই নেই না, খুব মন মেজাজ খারাপ তোমার মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মনটা খারাপ লাগে, ভালো লাগে না একা।
একা একা ভালো লাগে না বলো? দুই দিন গেছে, তুমি কখনো করে এতদিন কেন যাস?
ছেড়ে দিয়েছি ঠাকুরের নামে।
ছেড়ে ঠিক আছে। তাহলে বিয়ের দিন তো মানে এরকম ফেলি বিয়ের অনুষ্ঠানটা বিয়ে কিন্তু কোথায় করে না দে না বলে দিলাম।
ঠিক আছে, করো, নিয়ে আসো।
এরকম তো দেখছি তোমার বৌমারে আমরা দেখেছি, ফটো দেখাইছি তোমার, বাড়িও তো নিয়ে যাবো না।
হ্যাঁ নিয়ে আসো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে আসছি কাকি, যেও না না
কোনো টেনশন নেই আমার বৌমা যেদিন আনবে আনবে।
আরে খাও মুড়ি খাও, তাহলে আসছি আমরা। হ্যাঁ যেও তুমি। আচ্ছা কাকি তাহলে শ্মশানের মেলা আসলে কিন্তু আমি আমার কথা শোনো, তুমি কাজের কথা বলো।
হ্যাঁ, সংসার করবে ও, যা আনবে তাই মেনে নেবে।
শ্মশানের মেলা আসলে আর আগে আমি একদিন আগে খবর তো তুমি কিন্তু রাজুর সাথে যাবা, যদি না নেয় আমার ফোন করবো, আমি তোমার গাড়ি নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাই বাই, এসো।
হ্যাঁ চলো বাইরে গিয়ে দেখাচ্ছে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আছে, রাজু বাড়ির থেকে ডাইরেক্ট চলে এসেছি বাড়ির রোডে, আর বাড়ির রুটে যেতে হবে কেননা অনেক রাত হয়ে গেছে। আর আমার পিছনে সুমন এদের বাবা টাবা সব কাজে যাবে, এই গাড়িটা নিয়ে এই গাড়িটা নিয়ে কাজে যাবে। তো দেন পাশে আমার বাড়ি থেকে আমাকে ফোন করছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কোনো কিছু করার নেই গাইস, আর কিছু আমি দেখাতে পারবো না। ফার্স্ট বাড়ি যাবো, বাড়ি যেয়ে বিশ্রাম নিয়ে তারপর তোমার সাথে ভিডিও এডিট করে কালকে ভিডিও তোমাদের সাথে প্রেজেন্ট করতে হবে গাইস, বুঝতে পারছো? মানে ডেলি ভ্লগের চেষ্টায় আছি কিন্তু করতে পারছি না, তোমাদের সাথে ভিডিও এডিট করতে করতে প্রেজেন্টটা খুব ঝামেলা হয়ে যায় না। তো চলো এখানেই শেষ করছি কথাটা, বাড়ি গিয়ে দেখা হবে, বাড়ি গিয়ে বাড়ির লোকের রিয়াকশন দেখা হবে। যাই হোক দুটোর সময় বেরিয়েছি, কি বলে কি বৃত্তান্ত সেটাও তোমাকে শেয়ার করবো। বেশি ব্যাপার বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছে। তোমাদের বৌদিকে আবার আনতে যেতে হবে আমাকে, বাবা আমার একটাই লাইফ। চলো নেক্সট। সো গাইস অলরেডি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়েছে, খাটে পড়ে এসেছি, খাটে পড়ে এসে এখন বিশ্রাম নিচ্ছি, কেননা ভিডিও এডিট করতে হবে। ভিডিও ভিডিওটা এডিট করে আমার কমপ্লিটলি সারতে হবে, নাহলে আর হচ্ছে না, প্রতিদিন কন্টিনিউ ভিডিও দিতে হবে। যা গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে like share and subscribe, comment করে জানিও ভিডিওটা কেমন হয়। অবশ্যই ঠিক আছে, বাচ্চা বিরিয়ানি আগের দিন খেতে পাইনি, আজকে ফাইনালি বিরিয়ানিটা খেয়ে নিয়েছি, আর খেয়ে নিয়ে রিভিউটা দিয়েছি। ভিডিওটা তোমরা দেখো, দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, love you.